কি জিভে জল চলে আসছে তো? আর আসবেই না বা কেন, যতই হোক বাঙালির সবথেকে প্রিয় খাবার মিষ্টি বলে কথা। তুলতুলে রসমালাই যখন বাড়িতেই বানানো যায় খুব সহজে, তখন বানিয়ে ফেলুন না। আমি বলে দিচ্ছি কিভাবে বানাবেন। প্রথমেই জলের মধ্যে 500 গ্রাম চিনি দিয়ে সেরা বানিয়ে ফেলুন। এবার আসি ছানার কাছে। ভালো করে ছানার জলটা ঝরিয়ে নিন। দরকার পড়লে কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে জলগুলো বের করে নিন। এইবার জলগুলো ঝরে গেলে ছানাটাকে ভালো করে মাখতে থাকুন। এটাতে কিন্তু খুব ধৈর্যের কাজ।
এলাচের দানাগুলো একটু থেতো করে দিয়ে দেবো।
ভালো মতো মাখা হয়ে গেলে তাতে দিয়ে দিন 1 চামচ মতো ময়দা। মনে রাখতে হবে ছানাটা যেন একদমই মিহি করে মাখা হয়। এরপর আপনারা যেমন শেপের বানাবেন সেই মতো আকার দিয়ে দিন। আমরা ছোট ছোট মিষ্টির মতো বানিয়েছিলাম, পাশাপাশি সেরাটাও হয়ে গিয়েছিল। এবার আমাদের ছানার মিষ্টিগুলো সেটার মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা ফুল করে রাখতে হবে কিন্তু। প্রায় 40 থেকে 45 মিনিট পর দেখবেন মিষ্টিগুলোতে সেরাটা ভালো করে ঢুকে গেছে আর একটু লাল লাল ভাব চলে এসেছে। এবার বানিয়ে নিন মালাইটা। তার জন্য 2 লিটার দুধ নিয়ে সেটাকে গরম করে 1 লিটারে আনবো। আর দেখবেন দুধটা খুব ঘন হয়ে গেছে। ব্যাস, এইবার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে ঢেলে দিন দুধের মধ্যে আর কিছুক্ষণ নাড়তে থাকুন। তারপর তাতে দিয়ে দিন কাজু, কিশমিশ, পেস্তা কুচানোটা। এইবার কিছুক্ষণ রেখেই নামিয়ে নিন নরম তুলতুলে রসমালাইটা, যা দেখেই জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন।